ওয়া আসহাবুল মাশআমাতি মা আসহাবুল মাশআমা, বাম পার্শ্বওয়ালারা কত না হতভাগ্যা দুর্ভাগ্যা, কত না বাম পার্শ্বওয়ালারা এত দুর্ভাগা হবে। ওয়াসাবিকুন আস-সাবিকুন, এবং যারা ইমানদারিতে অগ্রবর্তী তারা তো পরকালে অগ্রবর্তী থাকবেই। গুলি বেছে বেছে মুখস্থ করতেছে আর সেভাবে চলছে, ইমানের ব্যাপারে সে খুব উৎসুক, খুব উদ্গ্রীব, আখেরাতে তারা অগ্রবর্তী থাকবে। উলাইকাল মুকাররাবুন, মহান উলাইকাল মুকাররাবুন, তারা মহান আল্লাহ রব্বুল আলামিনের নৈকট্য প্রাপ্ত, তারা মহান আল্লাহর নৈকট্য প্রাপ্ত।